2025 সালের শুরুতেই হাওড়া পৌরসভার নির্বাচন হতে চলেছে, জানালেন সাংসদ প্রসূন।
6 বছর চলে গেছে, সব কাউন্সিলর ঘুমোচ্ছে, কিন্তু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে। ভীষণ ভালো ছিল আমি বলছি, এবং ভদ্রতা সভ্যতা মানে কোনো বাকি নেই। এইরকম সব মানুষ আমার মনে হয় আবার ইলেকশন হলে একদম পুরোপুরি জয়যুক্ত হবে আমার মনে হয়।
দাদা, আপনি রাজনীতির আঙিনায় আছেন আর
ও দুর্দান্ত, আমাদের সাথে বিজেপি আর পেরে উঠছে না। আর ওই কমিউনিস্ট পার্টিটাকে আর ধরি না আমরা, তোমরা জমলানি তার আগের থেকে শেষ হয়ে গেছে। তৃণমূল অনেক ভালো পজিশনে আছে, অনেক ভালো ছেলেমেয়েরা এসছে, বাচ্চারা এসছে, সবাই, কেননা ওরা বুঝতে পারছে যে মমতা ব্যানার্জির মতো নেত্রী কোথাও পাবো না।
আর একটা কথা হচ্ছে, এই লোকসভা নির্বাচনের পরে মানে ভয়
বলো। না না, এরা যোগ্যতা আছে, যোগ্যতা অনুযায়ী ওরা জিতেছে। আমি তো বলছি ওই ছাপ্পা ছুপ্পি দিয়ে হয় না। আমার জীবনে অভিজ্ঞতা প্রায় 4বার আমি এমপির এতে ছিলাম, কিন্তু আমি দেখেছি সব বাজে কথা, ওগুলো পাড়ার কোনো ইলেকশনে এই তোকে 10টা করে দিলাম, সে সব ফালতু কথা।
না, রাজ্যপাল কি এবারে ওই যে
রাজ্যপালকে এবার তাড়ানো উচিত, এইভাবে বলছি, সরিয়ে দেওয়া উচিত। গভর্নমেন্টের কাছে অ্যাপিল করেছি আমরা, কি অসম্ভব নোংরামি করছেন। আমাদের কর্পোরেশনে 6 বছর থেকে 7 বছর এখনও আমরা জায়গা পাইনি। আর কর্পোরেশনে মোটামুটিভাবে যদি না থাকে ভালো করে, কখনোই উন্নতি হবে না। রাস্তাঘাট এরা দেখবে তো। আমি কি দুঃখ পাচ্ছি, আমি ওনাকেও অ্যাপিল করেছিলাম অ্যাজ এ এমপি, পাত্তাই দেননি। উনি ইচ্ছাকৃতভাবে ওকে পাঠানো হয় বিজেপি থেকে, বিজেপির ওই মানুষগুলো সবসময় ওই করতে চায়, টাইট করতে। এবার কিন্তু আমরা আর শুনবো না। এইখানে অবশ্যই কর্পোরেশনের আমি চেষ্টা করব না, লড়াই করে আমরা নিয়ে নেব। দরকার হলে ভারত সরকারের কাছে যাব, দরকার হলে ভারতবর্ষের প্রেসিডেন্টের কাছে যাব আমরা।
শপথ গ্রহণ করার ব্যাপারটা নিয়ে কি জলগলা হতে পারে বলে মনে করছেন, যে চারজন যে আজকে এবারে বাই ইলেকশনে জিতলো বিধানসভার নির্বাচনে, শপথ গ্রহণ বিষয়টা নিয়ে তো এখন জলঘোলা
কি শপথ গ্রহণ ভয় পেয়ে গেছে সবাই না। একজন মানুষ তিনি বিরাট ধারণাবাদ, সে তাকে দেখে ভয় পাচ্ছে সবাই, ভয়টা পাচ্ছে, আর বিশেষ করে মহিলারা ভয় পাচ্ছে। তা কোথায় যাবে? উনি বেরিয়ে এসে বাইরে থেকে করেন না। আমার কথা হচ্ছে ভয় পাচ্ছে মহিলারা, এমনিই ভয়ে আছে নানাবিধ ব্যাপারে, সেই জন্য এইটা করতে চাইছে। এরকম গভর্নর আমি দেখিনি, তুমি বিশ্বাস করো, থার্ড গ্রেড ফোর্থ গ্রেড বলা যায় ওকে। আমি একটা ভদ্রলোক, আমি দেখি যে একটা গভর্নর এটা যদি আমরা পার্টির হয়ে করে, লজ্জা হয় আমাদের একদম। অতএব আমি আবার বলছি, আমরা কিন্তু ইলেকশন করছি, আমরা করব।
এই 2024-এ
সে পাবে না তুমি, তারপরে মার্চ মাস হতে পারে, আমি বলছি যতটুকু আমাদের নিশ্চয়ই হবে।
এই আপনার নির্বাচন।
হ্যাঁ নিশ্চয়ই, নিশ্চয়ই।
আচ্ছা দাদা, অন্য একটা কথা।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।